আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, মানে ভিডিও মানে অনেকগুলো ছোট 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 ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে শুভেন্দু অধিকারী লজ্জায় বিজেপির পার্টি অফিসে ঢুকতে পারবে না, কিংবা মিডিয়ার সামনে দাঁড়িয়ে কোনো বিষয় নিয়ে উগ্র বক্তব্য দিতে পারবে না। ফলে আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করার জন্য। বিজেপিতে জয়েন করার জাস্ট কদিন আগে বিভিন্ন সভা সমিতিতে খুব উগ্র কিছু বক্তব্য দিয়েছিল বিজেপির বিরুদ্ধে এবং কড়া ভাষায়। ধর্ম নিয়ে বলেছে, অমিত শাহর ছেলেকে নিয়ে বলেছে, পনেরো লক্ষ বলেছে, নোটবন্দি বলেছে, থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে বলেছে। যে বিষয়গুলো নিয়ে বক্তব্য আমরা রেখেছি বিভিন্ন সময়, যে কোনো সচেতন মানুষ যে কথাগুলো বলে, একদম সুস্থ মানুষ যে কথাগুলো বলে, সেই কথাগুলোই তিনি বলেছিলেন। তো শুভেন্দু অধিকারীর সেই সমস্ত কিছু পুরনো ভিডিও এবং পর পর আপনাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ দেখবেন, ব্যাপক শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলো দেখার পরে যদি শুভেন্দু অধিকারীর মাথা একটু ঠিকঠাক হয় আর বাংলাটা যাতে একটু সুস্থ থাকে। কারণ পাগল পাগলামি একটা সংক্রামক ব্যাধি। কোনো সুস্থ মানুষের সঙ্গে থাকলে আপনি সুস্থ থাকবেন, অসুস্থ মানুষের সঙ্গে থাকতে গেলে ধীরে ধীরে নিজেকেই অসুস্থ করে ফেলেন, অনেকে অসুস্থ হয়ে যান। তো শুভেন্দু অধিকারীকে সুস্থ করার দায়িত্ব আপনার। দেখুন ভিডিওটি, আর এই ভিডিও দেখার পরে যদি শুভেন্দু অধিকারী আরও পাগল হয়ে যায় তাহলে তার জন্য রাঁচির টিকিট বাংলার মানুষই কেটে দেবে। তো দেখুন শুভেন্দু অধিকারী যখন সুস্থ ছিলেন তখন কি বলতেন সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে।
নীরব মোদী, বিজয় মালিয়ার মতো লোকেরা, মেহুলের মতো লোকেরা, যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব মানুষের টাকা মেরে দিয়েছে ভারতবর্ষে, তারা আজকে সব বিদেশে পালিয়ে গেছে। আমরা কাদের স্বার্থ রক্ষা করেছে এরা? সবকা সাথ সবকা বিকাশ দেখতে পাইনি, দেখেছি নীরব মোদী কা সাথ বিজেপি কা বিকাশ। সাড়ে এগারো হাজার কোটি টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে মেরে দিয়ে তিনি লন্ডনে পয়াকারে পা, তার টিকিটা পর্যন্ত ছুতে পাচ্ছেন না। আর এগারোশো ষাট কোটি টাকা দিয়ে তিনি আজকে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সেভেন স্টার পার্টি অফিস দিল্লিতে বানিয়েছে, এর বাইরে কিছু করতে পারেনি।
কালো টাকা আসেনি, বলেছিলেন পনেরো লক্ষ টাকা করে হার খাতে মে জায়গা, একটা টাকাও কারোর অ্যাকাউন্টে পৌঁছায়নি। দু কোটি করে বছরে চাকরি কোথায় গেল ভারতীয় জনতা পার্টির বন্ধুরা? এই ভারতীয় জনতা পার্টির জুমলাবাজ দাঙ্গাবাজ সরকার একটার পর একটা সামাজিক প্রকল্প, গ্রামের উন্নয়নের প্রকল্প ধ্বংস করেছে এই ভারতীয় জনতা পার্টির জুমলাবাজ দাঙ্গাবাজ সরকার।
সবকা সাথ সবকা বিকাশ হয়নি, নীরব মোদী কা সাথ বিজেপি কা বিকাশ হয়েছে। কি বলেছিল? উগ্রপন্থা খতম, কালো টাকা ফিরবে। উগ্রপন্থা এমন খতম হলো, কার ফ্রিজে কি খাওয়ার আছে ওনারা জেনে যাচ্ছেন।
কিন্তু তিনশো কেজি আরডিএক্স নিয়ে ঢুকে পড়লো, আমাদের চল্লিশ জন জওয়ানকে উড়িয়ে দিল পাকিস্তান থেকে এসে, সেটা খবরটা ওনাদের কাছে থাকে না। এইটা হচ্ছে আছে।